ان ينظر كي الله وفي <applause> انفسكم নিজের কন্ঠে দিকে তাকা দেন এত সুন্দর কণ্ঠ কে এত সুন্দর কন্ঠ যিনি দিছে তিনি বানাইছেন তিনি আরো কত সুন্দর ইঞ্জিনিয়ার বড় ভালো গায়ে বুঝলি জানলে তো রাত্রিও পায় না দেখা পায় না তার বানানোর বিল্ডিং এ দিয়ে ইঞ্জিনিয়ার বড় ভালো আল্লাহ কই কেন মওলা আমার বানু আসমানে দিয়ে তাকায় দেখ সামনে দিয়ে তাকায় দেয় তোর চেহারা পায় না সামনে তাকায় দেখ এ বিমায়ের 10টা সন্তান কারো চেহারার সাথে কার মিল না তেলা মে রং গো দেখতা ও কার তুই তুই হে

আমি আল্লাহ পাক রব্বুনা নামের তোর ডাক শোনার অপেক্ষায় থাকি বান্দা তরে আমি আল্লাহ কেমন দুধের দিয়ে বানাইছি তাকায় দা তোর কান্নার আওয়াজ দিয়া তোর মায়ের থেকে তোর দামি সংবাদায় করো তখন কান্না দিয়া কি চাও বাবাও না দুনিয়ার কেউ বুঝেনা একমাত্র মা বোঝে মা বোঝে বাচ্চা কাঁদে কেন বাবা দেখে নেই বাবাকে বাচ্চা কাঁধে নাও খানা দাও না খাওয়া হয়েছে তো এখন কান্না হলো বাচ্চা ঘুমে আগে কান্না করে সে কান্না চলতেছে আল্লাহ বলেন তুই কেন কাঁদো তোর মা ছাড়া কেউ বুঝে না তোর মায়ের মধ্যে একটা রাধা লাগাই দিছি তোর কান্না দিয়ে কি চাও তোর মা বুঝে বাবাও বুঝে না একটু চিন্তা কর তোর শিশু তোর কান্না দিয়ে যদি মায়ের থেকে সব করতে পারো ওই কান্না যদি আমি মালিকের দিতে পারো একটু চোখের পানি যদি বাচ্চা যখন কান্না করে কিছু বলতেও না আমার ফুডার আছে বাথরুমের ব্যাগ আমার ঘুমে দulse কিছু বলতে পারে না শুধু কান্না কান্না কান্না। না পুছে পুছে বুঝে পুজে বাচ্চা সব তিয়াদায় করে ওই মায়ের থেকে আমি আল্লাহর মায়া কি কোন তুই যদি তুই ফুটার চকির পানি দিলে ভালো হে পানি

আমার আল্লাহকে বেজার করা যাবে কিন্তু পদের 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 পদে তো আল্লাহকেই বেজার করি পর্দা করলে আল্লাহ খুশি আত্মীয় স্বজন বেজার

হয় আমাদের দেশে ওয়াজ হওয়ার চোখ দুই পুষি থাকলে ওয়াজ হয় আর না থাকলে আওয়াজ হয় ওয়াজ হয় বলে ওয়াজ বাড়ি বলে দেখেন না বর থানা এলাকার কোন অপরাধীকে নিয়ে যখন পুলিশ মারে কোন কান্না নেই শুধু চিৎকার দেয় চোখে বানি নেই আর সেই মানুষ দুটো খোরানের বাগানে বসে তাদেরকে ঘরে বার লোকে

আল্লাহ সবাইকে আল্লাহ বলছেন প্রশ্ন হলো আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন আমি মানুষকে এবারের জন্য বানাইছি ঘুরাইয়া বললেন কেন যে আমি মানুষ জিন সৃষ্টি করি নাই হা করেছি এর অনেক কারণে একটা কারণ বলি আল্লাহ তাআলা মানুষের জহনার অন্তকে খালি করে ফেললেন আর বললেন তোমার জহনে একটা কথা ভূকাও তোমাকে বানানোই হয়নি এবার খালি বলে না খালি একটা কথা ভূকাও সে কথা কি তোমার জীবনে মৃত্যু পর্যন্ত একটা কাজ আকৃতি দ্বিতীয় কাজ নেই সে কাজের নাম কি বল ইবাদত এবামই কোনি আছে প্রথমে বলছিলাম ইবাদত কি ইবাদত কেন এবার কিভাবে তিনটা কথার জবাব

আল্লাহ যদি মারেফাতের জন্যই বানান তো এ বাদার শব্দ বললেন কেন ডাইরেক্ট বলতেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআরিফুন আমি মানুষ জিন সৃষ্টি করলাম মারেফাত অর্জন করার জন্য লিআবুদুন এ কথা কইলা আবার ঘুরাইয়া ব্যাখ্যা কেন মারেফাত বলা হলো ফেন হাকিম লা ইখনু আনিল হিকমা হাকিমের কোন কাজ হিকমত থেকে খালি না আল্লাহ তাআলা বুঝাইলেন আমি তো আলিমুল গায়ব ওয়াস শাহাদা আমি তো গায়বের মালিক গায়বের মালিক কে আল্লাহ আমার আল্লাহ যেই ক্ষমতা বলে গায়বের মালিক গায়ব জানেন ওই ক্ষমতা বলে দুনিয়ার আর কেউ গায়বের মালিক না কুল্লা ইয়া

আন্তর্জাতিক বেমান এরা নামাজ রোজা নাই কেবা নাই এরা বা দৌড়ায় আল্লা কয় আমি এবার এফাত কেন বুঝাইলাম এবার সারা হবে না

টা করে চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য আমি আল্লাহ আমাকে দেখার মতো বহু রাস্তা খুলে দেয় আমি আল্লাহ এমন রাস্তা খুলে দেয় যে রাস্তা দিয়ে টুকের আমি আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে

এখন তুমি ডাইনে দেখো মানুষ বানে মানুষ সামনে পেছনে মানুষ কিন্তু এমন একটা মহাব্বত অন্তরে জমা হয়ে যাবে আমাদের আল্লাহ উদাহরণ দিতেন বাচ্চা রাতের তিন দুইটা তিনটার সময় বাসায় অসুস্থ হয়ে গেছে বাবার মাথা গরম বাচ্চা অসুস্থ মা বাবার ঘুম বলে বাচ্চা অসুস্থ মা বাবা ঘুমাবে এমন অসুস্থ রাতের বেলা এখন বাবায় পাগল হয়ে গেছে বাচ্চারা তাড়াতাড়ি ডাক্তার দেখানো দরকার

ডাক্তার চিকিৎসা করতে আমার সন্তানের আমার পা রক্ত কেন টাকায় দেখে পায়ের একটা গুড়ের মাথা কেটে গেছে ওই জন্য দিছে না এতক্ষণ রক্ত বড়ছে লি চিড়ে গেছে কিছুই কিছু কেন ক্যানসর বন্ধ ছিল আর ব্যাপারটা কোথায়

মধ্যে সন্তানের মহাপত গানে ঠিক আমার আল্লার আসে বান্দাবান্দিরা যখন আমার মাওলাকে পাওয়ার জন্য আসে ওই বান্দা আল্লাহকে পাওয়ার জন্য খানা দিয়ে তাকায় না ঘুমের দিয়ে তাকায় না খালি অন্তরে চিন্তা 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 ওই বাবা চিন্তা সন্তান অসুস্থ সন্তানের কেমনে ভালো করি সন্তানটা কখন আমার একটা আব্বু বলে ডাক দিবে বান্দা যখন আমার আল্লাহর মহাব্বতের মধ্যে দৌড়াইতে থাকে আমার আল্লাহকে কেমনে পাই কাছে দিয়ে তাকায় আমার আল্লাহর মহাব্বত কেমনে পাই আমার মা ওরা কে পাওয়ার জন্য দিন নাই রাত নাই রান্নাই পান্নাই শুধু চিন্তা চিন্তা করে আমার মালিক টাকার মালিক ওরা মালিক গাড়ি মালিক ছেলেবে সব পাইলাম আমারে কে কথা বলে তারে তো এখনো চিনলাম না আমার ঘুম থেকে সজা কে এমন গবেষণা করে আমার আসল মালিকের তো এখনো চিনতে পারি নাই আমার ছেলের চিনলাম মেয়েকে চিনলাম স্ত্রীকে কে চিনলাম টাকা চিনলাম বাড়ি চিনলাম এর পিছনে আসল মালিক কে তারে তো একবারও না গবেষণা করতে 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 এমন একটা পর্যায়ে চলে আসে বান্দা যখন আবার আল্লাহর محبتের দিকে আড়াইতে থাকে বান্দা জিহ্বা নারায়ণ নারায়ণ আমার আল্লাহকে মাঝে মাঝে ডাকে ওই আল্লাহ বলেছেন হাদিসে কুদসি বান্দা যখন আমার দিকে এক দানা দেয় আমি আল্লাহর রহমত দিয়ে এক আদা দেয় যায় বান্দা যখন এক আদা গায় আমার রহমতরা দিয়ে দুই আদা গায় যায় বান্দা যখন তিন আদা গায় আমার রহমতরা দিয়ে তোরা আর আল্লাহ বলে রহমতের দরজায় আসো দরজা খুলে দিন বান্ধা যখন দোলাতে থাকে নান্দা এখন আল্লাহ মহাপতে কানা কেন্দ্র দিয়া বলে

আর আমার মালিকের যদি আমি না পাই সারা উপায় নাই

আল্লাহ বাপদার তার ভাবে কুদরতি ভাবে কবুল করে নেয় কিছু বান্দার হালাত এমন হয় পানির মধ্যে ডুব দিয়া মানুষ যেমন এমন অবস্থা কানেও পানি বামেও পানি সামনেও পানি উপরে নিচে পানি আর পানি আরে আমার মাওলার মহাব্বতের চাদরে যদি কোনো আশে কাটকাইয়া যায়

টাকার মালিক বানলানা কে তোনাকে গাড়ি মালিক বানাইলেন গাড়ি মালিক বানাইলেন তাকে চিনতে পারলাম এখন করো এবার মা বোনেরা জীবনে তো দুনিয়ার পেছনে ঘুরতে ঘুরতে কোন দিন আপনার দাড়ি উঠলো খবর নাই ওই কালো দাড়ি সাদা হয়ে গেল খবর নাই আমার সাদা দাঁড়িয়ে এখন শরীরটাও দুর্বল খবর নাই

বাবা যুবক বাবারা আমার তোমার লাইনের কত লাইনের যুবক পাঁচবেলা নামাজ পড়ে স্কুলে পরে কলেজে পরে আসে না নাই কত যুবক জেনারে লাইনে তাকিয়া চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না তাকিয়ে কাটে না র্যাব আর্মি পুলিশ বিডিআর করে নামাজ পড়ে মা বাবার খেদমত করে কত ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে ডাক্তারি করে মা বাবার জন্য দোয়া করে তেলাওয়াত করে ও পর্দার আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখন আছে বেপরদায় চলে না স্বামী মাল নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না

জাহান্নান ছাড় উপায় থাকবে না রামথের নবী কান্না করেন ফ্যাশনের ময়দানে আমার গুণাগার উন্নতির উপায় কি হবে আবু সিদ্দিক জান্নাতের টিকিট পাইয়া রাতের গভীরে নামাজে দাঁড়ায় কান্না করেন আল্লাহ আদালতে কেমনে দাঁড়াবো ও এলাকার যুবক বাবা পদ্মারের মা বোনেরা বৃদ্ধ বাবাজি এখনো কি তওবা করবা না আরো কি তোমার শখ আছে দাড়ি কাটার বেপরদায় চলার আরো কি তোমার শখ আছে সারা রাত মোবাইল চালাবার বলো আর কত রাত মোবাইল চালায় গুণা করলে তোমার সব পূরণ হবে আর কতদিন দাড়ি কাটলে তোমার সব পূরণ হবে আর কতদিন গুণা করলে তোমার সব পূরণ হবে এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে কতদিন চোখের সামনে শুধু লাশ আর লাশ পানির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ

এখনো সময় আছে আল্লাহর মহাব্বত অন্তরে জমা করে আল্লাহর কাছে মনে মনে ডাকো আর তৌপ করো আর বলো হে মালি এবাদতের ময়দানে আমি বড় দুর্বল গুণা করে জীবনটারে না করে ফেলেছি গুণার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক আজকে থেকে তৌবা করলাম আর নামাজ সারবো না দাঁড়িয়ে কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া সুন্নত অনুযায়ী করেন আর বেপরদায় চলবেন না আমার সারবেন না স্বামী পাও করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না তওবা করার মতো যদি অন্তর আল্লাহর মহাব্বত থাকলে মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়াত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন এই আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন